নমস্কার বন্ধুরা, ছোট বৌমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি বোয়াল মাছের একটা রেসিপি তৈরি করব। তার জন্য আমি একটা ফ্রাই প্যানে এক কাপ মতো জল নিয়েছি, একটু লবণ দিয়ে দিচ্ছি, একটু হলুদ গুঁড়ো দিয়েছি। এবার আমি এখানে বোয়াল মাছ নিয়েছি। আমার বোয়াল মাছগুলো পিস করা ছিল, দশ পিস মতো আমি বোয়াল মাছ নিয়েছি। তো এগুলো সব এক এক করে আমি দিয়ে দিচ্ছি। বোয়াল মাছের কে কী খেয়েছো আমি জানি না, কিভাবে খেয়েছো, তো এইভাবে আমি করে দেখলাম রেসিপিটা বেশ ভালোই লাগে খেতে, বোঝাও যায় না যে এটা মাছ খাচ্ছি না অন্য কিছু খাচ্ছি। তো দেখো এইগুলো দিয়ে আমি সব কটা সাজিয়ে দিয়েছি। এবার আমি ঢাকনাটা দিয়ে দু থেকে তিন মিনিট এটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। এখানে আমি রসুন, টমেটো, আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ নিয়েছি। তো একটা পেঁয়াজ আমি কুচি করে নিচ্ছি। কুচি করতে করতে ওইটা কিছুক্ষণ হয়ে গেছে। তো আমি এক পিঠ উল্টে দেব মাছটার, আর এক পিঠ সেদ্ধ হওয়ার জন্য রেখে দেব। যতক্ষণ না জলটা টানছে ততক্ষণ আমি মাছটাকে ফুটিয়ে যাব। তো এই করে এক পিঠ ওপিঠ করে আমি মাছটাকে সেদ্ধ করে নেব ভালো করে। আবারও ঢাকা দিয়ে আমি এখানে একটা পেঁয়াজ আমি দুটো কাঁচা লঙ্কার সাথে পেস্ট করে নিচ্ছি। পেস্ট হয়ে গেছে। আমি এখন রসুন কটাকে কুচি করে নিচ্ছি আর একটা পেঁয়াজ কুচি করে রেখেছি। এই দেখো মাছ তার মধ্যে হয়ে গেছে, জলগুলো টেনে গেছে। তো গ্যাসটা আমি অফ করে দিচ্ছি। এখানে কাঁচা লঙ্কা তিনটে নিয়েছি, সেটাও আমি কুচি করে নিচ্ছি। তো এবার মাছের থেকে কাঁটাগুলোকে আলাদা করতে হবে, সেই জন্য সেইভাবে মাছটাকে ভালো করে বেছে আলাদা বাটিতে নিয়ে এরকমভাবে বেছে নিতে হবে। ভালো করে বাছতে হবে মাছটায় যেন একটাও কাঁটা না থাকে। তো এইভাবে চটকে চটকে এরকমভাবে দু একটা কাঁটা থেকে যাবে, সেগুলোকে ভালো করে বেছে নিতে হবে। তো ভালো করে এরকম চটকে নিয়েছি, দেখো তাও একটা দুটো কাঁটা রয়ে গেছে। এবার ভালো করে নিয়ে চটকে নিয়ে এবার পেঁয়াজ, রসুন আর লঙ্কা কুচি দিয়ে দিয়েছি এর মধ্যে। আর একটু নুন দিয়েছি, একটু হলুদ গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু চিনি আর একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি। এবার এগুলোকে ভালো করে মেখে নিচ্ছি। মেখে আমি কোপ্তার সাইজের আকার দিয়ে দিয়েছি। তার মধ্যে কড়াইতে আমি তেল বসিয়ে নিয়েছি এটা করতে করতে। তো এবার এক এক করে আমি বলগুলোকে ভেজে নেব মাছের। তো এগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। এক সাইড ভাজা হয়ে গেছে, আর এক সাইড ভেজে নেব। ভালো করে ভেজে নিয়েছি। এটা এটা এরকমও খাওয়া যায়, এবার কারি করেও খাওয়া যায়। এবার আমি তুলে নিয়েছি। এবার দেখো কড়াইতে তিন চামচ মতো তেল রেখেছি, গোটা জিরে দিচ্ছি এক চামচ, একটা দারচিনি, দুটো এলাচ, লবঙ্গ আর পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচি করে দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া করে পেঁয়াজটা ভাজা হয়ে গেলে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিয়েছি। এবার একটু সাতলে নিয়ে এটাকে ভাজা ভাজা করে রসুন আর আদা বাটা দু চামচের মতো আমি দিয়ে এটাকেও ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর একটু জল দিচ্ছি।
জল দিয়েও কষাতে হবে যাতে পুড়ে না যায় মশলাগুলো। এবার হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো আর একটু চিনি, সামান্য চিনি দিয়ে আবার একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এটা মশলাটাকে ভালো করে কষাতে হবে। এবার টমেটো বাটার সঙ্গে নুন দিয়ে ভালো করে এটাকে ঢেকে ঢেকে কষাতে হবে। তেল ছেড়ে দিয়েছে, দেখো ভালো করে সুন্দর করে মশলাটা কষিয়ে নিচ্ছি। এবার আমি দুধ আর একটু জাস্ট জল দুটোকে মিশিয়ে, গরম জল মিশিয়ে আমি নিচ্ছি। এইবার কষানো হয়ে গেছে, আমি দুধ আর ওই গরম জলটা ঢেলে দিচ্ছি। এটাকে আমি ভালো করে ফুটিয়ে নেব। এবার ভালো করে ফুট ফুটিয়ে নিয়ে একটু ঘন করে, দেখো ঘন হয়ে গেছে। এবার আমি কোপ্তাগুলো সব দিয়ে দেবো। এক এক করে কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে বেশি নাড়বো না, কারণ আমার গ্রেভিটা হয়ে গেছে টোটাল। এবার আমি গরম মশলা দিয়ে দিচ্ছি আর সঙ্গে একটু ধনে পাতা দেবো। বেশিক্ষণ নাড়ানাড়ি করা যাবে না এটা দিয়ে, তার জন্যই আগে ঝোলটা আমি করে নিয়েছি। দেখো ধনে পাতা দিয়ে তো টোটালি আমার ফিশ কোপ্তা রেডি। কেমন লাগলো জানিও।